হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা ফোনের অ্যাপস আপডেট করবেন, যেমন প্লে স্টোর, ইউটিউব, হোয়াটসঅ্যাপ কিভাবে আপনারা আপডেট করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই মূলত শিখিয়ে দিব। তো সঠিক নিয়মে কীভাবে অ্যাপস আপডেট করতে হয় তো চলুন দেখিয়ে দিই। তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোর থেকে আপনাদের আপডেট দিতে হবে অথবা চেক করতে হবে এখান থেকেই। তো প্লে স্টোরে চলে যাওয়ার পরে উপরে একটা আপনাদের জিমেইলের লোগো দেখতে পারবেন। তো লোগোতে একটা টাচ করবেন। তো টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন আপডেট নামে একটা অপশন। তো আপনারা দেখতে পাচ্ছেন আপডেট চেকিং হচ্ছে। তো আপনারা এখানে টাচ করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যত ধরনের অ্যাপস রয়েছে এখানে কিন্তু শো করবে, যেগুলা আপডেট দিতে বলবে এখানে কিন্তু সেগুলা শো করবে। তো এখানে কিন্তু আমার অনেকগুলো অ্যাপস আপডেট দিতে বলতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপডেট অল, যদি আপনারা আপডেট অলে একটা টাচ করেন তাহলে কিন্তু আপনাদের যতগুলো অ্যাপস আছে সেগুলো অ্যাপস কিন্তু অটোমেটিকলি কিন্তু আপডেট হতে থাকবে। তো আমি এখান থেকে ক্যান্সেল করে দেব। তো এখান থেকে আমি আপনাদের একটা একটা করে আপডেট করে দেখাবো। তো এখান থেকে যদি আমি এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ রয়েছে, তো আমি এখান থেকে একটা অ্যাপের উপর টাচ করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিমেল অ্যাপটা কিন্তু আপডেট হচ্ছে। তো আপনারা কিন্তু একটা একটা করে সবগুলো অ্যাপ কিন্তু আপনারা এখান থেকে বেছে বেছে কিন্তু আপডেট করতে পারবেন সঠিক নিয়মে এভাবে।